আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে দুপুরে রান্না শুরু করে দিছি, আর বাড়িতে মিস্ত্রি এসেছে। তো মিস্ত্রিরা আজকে আমার বাড়িতে কি কি কাজ করতেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অনেক বৃষ্টিও হচ্ছে, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি যে মিস্ত্রি আজকে কি কাজ করতেছে। তো চলেন যাই দেখেন। আর আজকে আমি রান্না করছি এই যে মুরগি, তো আমার স্নেহামণির খুব পছন্দ। তো আজকে আমি এই যে মুরগি রান্না করছি। আর আমার বাড়িতে মাশরুমের কাজ চলতেছে, মাশরুমের যে র্যাক সেগুলোর কাজ চলতেছে। আর মিস্ত্রিরা ভিতরেই কাজ করতেছে, কারণ বাইরে তো অনেক বৃষ্টি, র্যাকের কাজ চলতেছে। তো অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবেন, বৃষ্টির জন্য ভয়েস দিতে পারতেছি না।
আচ্ছা, ওটা কি ওইখানে কি হবে? হ্যাঁ? হতে পারে। তাহলে আসলে এটা যদি জায়গা আছে ওটা এই ওইদিকে এটা এই করে দিচ্ছি।